ছাত্রছাত্রীদের মধ্যে কৃষির বিভিন্ন কৌশল এবং পদ্ধতি সম্পর্কে ও পাশাপাশি সমাজের বিভিন্ন কৃষির গুরুত্ব কতটা তা যাতে ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায় পড়াশোনার পাশাপাশি তা নিয়ে এই দিন এক অভিনব উদ্যোগ নিতে দেখা গেল রবীন্দ্রভারতী গ্লোবাল স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে। কৃষিভিত্তিক দেশ আমাদের এই ভারতবর্ষ। কিভাবে কৃষকরা তাদের ফসল ফলান তা নিয়েই এই দিন এক সেমিনারের আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। এই দিন ছাত্রছাত্রীদের পাশাপাশি তাদের অভিভাবকরাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই দিন অনুষ্ঠানের পাশাপাশি উপস্থিত ছিলেন Doctor Hemendra Kumar Pandey, Doctor Ayan Dutta, Doctor Lalu Das, Miss Abbar Khan ও প্রসাদ মিত্র। আরবি গ্লোবাল স্কুলের zonal in charge Narasimha Rao, chairman me Subrahmanyam সহ অন্যান্য অতিথিবৃন্দরা। হাইড্রোপনিকের মতো চাষের বিভিন্ন নতুন পদ্ধতি, কাজের মডেল সহ 130-এর ওপরে প্রকল্পগুলি যেমন অ্যারোপনিক ধাপে চাষ, সমান্তরাল চাষ, কৃষিভিত্তিক উৎসব, শিল্পগুলির প্রদর্শন করা হয়েছিল এই দিন এই অনুষ্ঠানে।
এটা হচ্ছে আমাদের এগ্রিকালচারাল ফেস্ট একটা। এই ফেস্টটা আমরা ইনিশিয়েটিভ নিয়েছি because আজকাল বাচ্চারা যেমন ওরা যা খাচ্ছে সেটা গাছে হচ্ছে না মাটির নিচে হচ্ছে না উপরে হচ্ছে, এটা একটা বেসিক আইডিয়া অনেক বাচ্চাদের নেই, because আজকাল ল্যান্ড খুব কমে গেছে, ল্যান্ডে সব কনস্ট্রাকশন হচ্ছে, যার ফলে কি হচ্ছে ওদের আইডিয়াটা নেই, বাজার থেকে বাবা মা কিনে দিচ্ছে খাওয়াচ্ছে। তো বা ছোট্টবেলার থেকে বাচ্চাদের একটা আইডিয়া দেওয়ার জন্য যে কোথার থেকে যে জিনিসটা আমরা খাচ্ছি, কারা তৈরি করছে, কিভাবে তৈরি করছে, কিভাবে বড় হচ্ছে ওটা, সেই কনসেপ্টটা ওদের মধ্যে ঢোকা খুব দরকার। নাহলে এই জেনারেশনটা খুব মেকানিক্যাল হয়ে যাচ্ছে। তাহলে এটা কি ওরা একটা মাটির সাথে আর পৃথিবীর সাথে একটা কানেকশন হলে একটা ইমোশনাল বন্ড তৈরি হয়, একটা ভ্যালিউজের উপরেও এটা কাজ করে, because আজকাল বাচ্চারা সব মানে খুব মেকানিক্যাল হয়ে যাচ্ছে। তো this is very important to give them a knowledge about how life starts in every living organism. যে গাছটা তুমি খাচ্ছ সে কীভাবে হচ্ছে, it's very important to bring a brighter side of that.
দেখুন, আমাদের স্কুলের নাম হলো Rabindra Bharati global school. All over ইন্ডিয়াতে আমাদের 144 ব্রাঞ্চেস আছে, আর আমাদের একটা ইন্টারন্যাশনাল স্কুল আছে, ইতাকা ইন্টারন্যাশনাল স্কুল। আমাদের যিনি চেয়ারম্যান স্যার আছেন সুব্রমণিয়াম মণি, আমরা শর্ট নামে মণি স্যার বলে জানি। উনি হলো মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের যে বায়োগ্রাফি তার উপরে প্রভাবিত হয়ে তিনি অল ওভার ইন্ডিয়াতে সেম নামেই রবীন্দ্রভারতী গ্লোবাল স্কুলের নামেই আমাদের স্কুল চলে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রাস্টে চলে, কিন্তু নাম same, Rabindra Bharati global school. Basically আমাদের কলকাতাতে দুটো ব্রাঞ্চ স্টার্ট হয়েছে, একটা মহেশতলাতে আর একটা হলো বারাসাতে। আজকের দিনে মহেশতলাতেও সেম প্রোগ্রাম হচ্ছে এগ্রিনোভা বলে, যাদেরকে ম্যাডাম কিছুক্ষণ আগে বললেন যে বাচ্চাদেরকে বাস্তবিক জগতের সাথে কানেক্ট করার জন্য আমরা যে শুধুমাত্র মেকানিক্যাল নয়, মেকানিক্যালের সঙ্গে প্রাইভেট মানে বাস্তবিক জ্ঞানটা থাকার জন্য আমরা এই ইনোভেটিভ আইডিয়া নিয়েছি, যাতে বাচ্চারা কি হয় যে কোনো কোনো বাচ্চার কোশ্চেন আসতে পারে যে চালটা কোত্থেকে আসে, আমরা যে প্রত্যেকদিন চা ভাত খাই বা রুটি খাই সেটা কোথা থেকে আসে, বাবা মা থেকে জিজ্ঞেস করতে পারে, তার যে আইডিয়া তারা কোথা থেকে নেবে। তারা বাচ্চারা সম্ভবত কৌতূহল বশত সবাইকে জিজ্ঞেস করে, টিচারকেও জিজ্ঞেস করে, মা বাবাকে জিজ্ঞেস করে। তার আইডিয়া তো শিক্ষা শুরু হয় ঘর থেকে এবং স্কুল থেকে, যেহেতু বেশিরভাগ সময় তারা স্কুলেই এবং শিক্ষকের কাছেই কাটায়, তার জন্য আমরা এই অভিনব আইডিয়া নিয়েছি। তাছাড়াও আমাদের আরও আইডিয়া যেমন agriculture বেস আছে, যেমন আমরা বিভিন্ন ট্যুর রাখি, বিভিন্ন যেমন বাচ্চাদেরকে কোথাও ট্রান্সপোর্টের কাজ কী আছে তার জন্য দেখানোর জন্য ফায়ার ব্রিগেডের কাজ কী আছে তাকে ভিজিট করা, লাইব্রেরির কী আছে, হসপিটালিটি ম্যানেজমেন্ট কী আছে, এগুলো সমস্ত কিছুর সাথে আমাদের বাচ্চাদের অ্যাটাচ করা হয়। পড়াশোনার সাথে সাথে এগুলো আমাদের চলে।
উদ্যোগ নিয়েছে।
হ্যাঁ, অবশ্যই বলবো, কারণ আমি এই স্কুল সম্পর্কে আগেও খোঁজ নিয়েই আমরা অ্যাডমিশান নিয়েছি। রবীন্দ্রভারতী গ্লোবাল স্কুল, এটা একটা ন্যাশনাল ব্র্যান্ডের স্কুল। তো এখানে সবচেয়ে সুবিধা আমার বাড়ির কাছে, আমি ফরচুন টাউনশিপে থাকি। তো স্কুলটা কাছে পেয়ে যেমন আমার যাতায়াতেরও সুবিধা, এবং এখানকার যে ফ্যাকাল্টি মেম্বার থেকে শুরু করে অ্যাডমিন এদের বিভিন্ন ক্ষেত্রে যে পদক্ষেপগুলো, মানে যেমন এই যে বাচ্চাদের সেমিনার, এখন তো দেখেন সব নিউক্লিয়ার ফ্যামিলি, এই যে বাচ্চারা কী করে ধরেন খাদ্যগুলো খাচ্ছে, হ্যাঁ, এই যে agriculture এই যে প্রোগ্রামটা, এটা তাদের মধ্যে ভীষণভাবে মানে সাহায্য করবে। সাহায্য করবে এই কারণেই, কারণ তারা, আমরা যেমন ছোটোবেলায় মাঠে বা অন্য জায়গায় গ্রামে বাস করতাম, তারা তো থাকে না, তারা তো একটা ফ্ল্যাটের মধ্যে থাকছে, কী করে সেটা তৈরি হচ্ছে সেটা কাছ থেকে দেখতে পাচ্ছে। যেমন একটা কথা আছে যে ইংরেজিতে, one shows is better than thousand talk. আপনি তাকে নানান কিছু বলছেন কিন্তু সে বুঝতে পারছে না, সে ফিজিক্যালি যখন কোনো জিনিসটা দেখবে তো বাচ্চাদের মাইন্ডের মধ্যে সেটা থেকে যাবে।
প্রোগ্রাম তো অনেকটা ভালো আছে, কেন আমাকে তো জানতে হবে এটা কী আছে। এটা তো সত্যি আছে কি এ তো ডেভেলপ হয়ে গেছে, আমি কি নেচার তো কিছুই জানি না, বাচ্চা তো জানবে না। কেন আজকে মা বাপ যে আছে শুধু টেকনোলজি টেকনোলজি টেকনোলজি, এই খাবারটা কোথায় থেকে আসবে, আমি কোথায় থেকে খাবো, ওটা তো দরকার আছে। তারপরে তো টেকনোলজি, প্রথম তো ফুড আছে, ওর পর সেকেন্ড থার্ড অপশন আছে টেকনোলজি। আমি থাকবো না তো টেকনোলজি নিয়ে কী করবো? তো এটা অনেকটা ভালো আছে, Agronova 2024 cultivating agriculture এটা তো দরকারই আছে।
দেখুন, এই ধরনের উদ্যোগ সমস্ত স্কুলকেই নেওয়া উচিত, কারণ বর্তমান সময়ে শুধুমাত্র পুঁথিগত বিদ্যা না, তার বাইরে যে সামাজিক জ্ঞান বা সোশ্যাল অ্যাওয়ারনেস, এটার ভীষণ ভীষণ প্রয়োজন। এই ধরনের একটা অ্যাক্টিভিটি হলে ছাত্রছাত্রীরা বাইরের যে জগৎ তার সম্পর্কে ধারণা হবে, চাল কী করে তৈরি হচ্ছে, একজন কৃষকের জীবনযাত্রা কেমন। ফলে এই ধরনের উদ্যোগ অবশ্যই সমস্ত স্কুলকে নেওয়া উচিত। রবীন্দ্রভারতী গ্লোবাল স্কুল যেহেতু একটা ন্যাশনাল ব্র্যান্ড, অনেক বড় ব্র্যান্ড, আমরা খোঁজখবর নিয়েই ভর্তি করেছিলাম। তো এদের কিন্তু রবীন্দ্রনাথের যে একটা ভিশন, সেই লক্ষ্য নিয়ে স্কুল চলে। ফলে কো কারিকুলার অ্যাক্টিভিটি ছাড়াও এই ধরনের প্রচুর অনুষ্ঠান হয়। আমরা গার্জিয়ান হিসেবে খুশি।
না, এই অভিনব উদ্যোগ তো ডেফিনেটলি খুবই সাধুবাদ জানানোর যোগ্য। সেকেন্ডলি, বাচ্চাদের ভিতরে এখন থেকে এগ্রিকালচারের প্রভাব এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখন গ্লোবালাইজেশন এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের যে প্রভাবটা এসছে, সেখানে এগ্রিকালচারের ভূমিকা কী বা কেমনভাবে আমরা সেটাকে, আমি দেখলাম এখানে সয়েল ইরোশনের উপর প্রজেক্ট করা হয়েছে, তারপর রেইন ওয়াটার হারভেস্টিংয়ের উপর প্রজেক্ট করা হয়েছে, যে প্রজেক্টগুলো এখন হায়ার এডুকেশনে আমরা দেখতে পাই, ইউজিসি থেকে সেই প্রজেক্টগুলো আসে। এবং আমি বলবো স্কুল কর্তৃপক্ষকে অত্যন্ত সাধুবাদ জানাই যে আমাদের ছেলে মেয়েদেরকে এরকম ধরনের প্রজেক্ট সম্বন্ধে তারা শুরু থেকে, জীবনের শুরু থেকে ওয়াকিবহাল করছেন এবং এর ফলে তারা কী হবে, একটা দায়িত্বশীল নাগরিক হিসেবে সমাজের বুকে পরিগণিত হবে।